সাহায্য যে চাইব, যদি আমি আপনাদের জিজ্ঞাসা করি কার থেকে চাইবো, সবাই দুই হাত পায়ে উঁচু করে বলবেন আল্লাহর থেকে। আমি বলি আপনার কথা মিথ্যা, কারণ আল্লাহর থেকেই যদি সাহায্য এই জাতি চাইতো, আরো 50 বছর আগে আমার জমিন থেকে সুদি এনজিওরা পালায় যাইতো। বলে আল্লাহর থেকে চাই, কিন্তু চায় না। একশো কয় চাইছি দেয় না, এই জন্য আর চাই না। না, চাওয়ার মতো চাইতে হবে, চাওয়ার টাইম মতো চাও। তবে সাহায্য কার থেকে চাইবা? তোমার বিবেকটা নিয়ে আগে আগাও। তিনটা দুর্বলতা যার নাই তার থেকে সাহায্য নাও। কয়টা? এক নাম্বার যার পিছনে টান নাই, দ্বিতীয় যার কোনো অভাব নাই, তৃতীয় যার কোনো স্বার্থ নাই। এবার দুনিয়ার মানুষের মধ্যে খোঁজো পেছনে টান নাই কার। আমি সামনে যত যাইতে চাই, পেছন থেকে আমার ছেলে কয় আব্বু দাও, আমার মেয়ে কয় দাও, স্ত্রী কয় দাও, মা বাবা কয় দাও, ভাই কয় দাও, বোন কয় দাও, দেও এ ভাইসি আমারে দেও এ। ওই উজানির এক ওস্তাদ ওয়াজের টাইম এশার নামাজের সাথে সাথে হুজুরে গেছে 1 ঘন্টা পর। উঠেই তো এখন কয় ভাই আমার দেরি হয়ে গেছে। কেন? কয় আমার 8টা দেও এ ভাইসি রাস্তায়। কয়টা দেও? 8 দেও, আমারে 8টা দেও এ ভাইসি, আমি একেবারে বেড়ায় গেছি, আমি আর পারতেছি না, পেশাই ফিরে গেছি, 8টা দেও আমার ধইরা লাইছে, চাইরো দিক দিয়ে ধরছে। কয় 8টা দেও কি? আমার মাইয়া এক দেও, পোলা এক দেও, যেদিকে যাই খালি দেও। বউ কয় দাও, মা কয় দাও, বাবা কয় দাও, ভাই কয় দাও, বোন কয় দাও, এত দেও পারইয়া এখানে তো 1 ঘন্টা দেরি হয়ে গেছে। খুব মজাক করতেন হুজুর শাইখুল হাদিস উজানি মাদ্রাসার। ভাইরা আমার, তাহলে দুনিয়াতে ভালো করে খুঁজে দেখেন পেছনে টান ছাড়া কেউ আছে? সবার পেছনে টান আছে। তো এই পিছনে টান জাগো, এরা সাহায্য চাইলে দিবে, এই দেও আগে, এরপরে তোমরা। এবার আসেন 2 নম্বর দুর্বলতা, অভাব। দুনিয়াতে একটা মানুষ দেখেন কার অভাব নাই? একজন বাইর করেন তো কার অভাব নাই? কয় যার টাকা যত বেশি তার অভাব তত বড়। গরিবের অভাব 100 টাকায় শেষ, বড় লোকের অভাব কোটি টাকায় শেষ হয় না, লক্ষ টাকায় শেষ হয় না, বরং গরিবের তুলনায় বড় লোকেরা আরো অভাবী। প্রত্যেকটা বড় লোক গরিবের কাছে দুর্বল। গরিবেরা যদি কাম করুম না, পাঁচতলা বিল্ডিং গরুর গোয়াল ঘর হয়ে যাবে এক সপ্তাহে।
কারণ বড় লোকের খানাটাও পাকায় দেয় কাজের লোকেরা, ড্রাইভারি করে কাজের লোক গরিব, ঘর মুছা দেয় গরিব, জুতা মুছে দেয় গরিব, প্লেট ধুইয়া দেয় গরিব, জামা ধুইয়া দেয় গরিব। আর গরিবেরটা কেউ দোয়া লাগে না, নিজেরটা নিজে ধুইছে। রিক্সায় রওনা হইছে, রিক্সার চাক্কা গেছে গিয়া, আডা শুরু। বড় লোকের পাজারু গারু নষ্ট, আডার জীবনে কায়দা আছে? কোনো কায়দা নাই। ড্রাইভার কয় স্যার চাক্কা পাঞ্চার হইছে, কি করার, ডিস্টার্ব, হসপিটাল অনেক দূর, তো কি করা যায়? কেন বইয়ে থাকা ছাড়া উপায় কি, আমি না আটতে পারুম। কথা একটা কাম করা যায়, আপনি ড্রাইভিংয়ে বসেন, আমি পিছন থেকে ধাক্কাই। কয় ঢালে ছাড়া আর কই যাবো, কারণ আমি তো জীবনে ড্রাইভিংও পারি না। দুর্বল। সেই 500 হাত পানির যে সাগরে, বঙ্গোপসাগরে গরিবেরা যদি ইলিশ মাছ না ধরত, কোন বড় লোকের জিব্বায় ইলিশ ঢুকতো না। কোন বড় লোক পারবে? ও জীবনেও পারত না। গরিবেরা সেখানে গিয়া মায়ের থেকে বউর থেকে দাবি ছাইরা যায়, গেলাম 500 হাত পানি কোথায়, সেখানে যায় যেখানে নেটওয়ার্ক নাই, মোবাইল চলে না, সেখানে যায় দাবি দয়া ছাইরা, এরপরে ইলিশ মাছ লইয়া আনে। তাও যেই পরিমাণ কষ্ট করে সেই মজুরি কি পায়? মোটেও না। তাহলে দুনিয়াতে অভাব ছাড়া কেউ নাই। 3 নাম্বার দুর্বলতা, যার কোনো স্বার্থ নাই। দেখেন দুনিয়াতে একজন মানুষ আছে যার স্বার্থ নাই। হ্যাঁ, আমি দুইজন পাইছিলাম, তবে এটার গ্যারান্টি শেষ, মেয়াদ শেষ। একজন পাইছি আমার আব্বা, আর একজন পাইছি আমার আম্মা। কিন্তু সোনার বাংলায় তাকায় দেখলাম এরাও স্বার্থের টানে সন্তানের জমাই করে। কি এই উদাহরণ দিতে ইন্ডিয়া যাওয়া লাগবে? ঘরে ঘরে এই দুর্ঘটনা, স্বার্থ ছাড়া কেউ নাই। তাহলে এবার হিসাব কমপ্লিট। দুনিয়াতে অভাব ছাড়া কেউ নাই, স্বার্থ ছাড়া কেউ নাই, পেছনে টান ছাড়া কেউ নাই। এই তিনটা দুর্বলতা নাই যার, তিনি একজনই আমার আল্লাহ। আল্লাহর পিছনে টান আছে? লাম ইয়ালিদ ওয়ালাম লাম ইয়ালিদ লাম ইউলাদ উলাইকাস ওয়ালিদু মাউলুদেরা উ খালেকাস। আল্লাহর কোনো ছেলে নাই, মেয়ে নাই, স্ত্রী নেই, পরিবার নাই, সে একা। কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহর কোনো পিছনে টানও। 2 নাম্বার, আল্লাহর কোনো অভাব আসেনি? কোনো অভাব? স্বার্থ? আল্লাহ যদি স্বার্থপর হইতেন তাহলে যারা আল্লাহর দেওয়া পানি, আল্লাহর দেওয়া সূর্যের আলো, আল্লাহর দেয়া চাঁদের আলো, আল্লাহর দেয়া বাতাস, আল্লাহর দেয়া জমিনের ফসল, গাছের ফল খাইয়া আবার আল্লাহর বিরোধিতা করে, আল্লাহ যদি স্বার্থপর হইতেন ঘুমের ঘরে চেহারা পাল্টায় দিতেন।
আল্লাহ তো দেন না, বরং আল্লাহ বারবার বারবার বান্দারে তালাশ করার জন্য প্রথম আসমানে আসেন। অতি গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন, প্রভুর করুণা যদি পাইবারে চাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও। আল্লাহ আসেননি কোথায়? প্রথম আসমানে। কোন দিন? আরে কথা কন না কেন? প্রতিদিন। কোন টাইমে? হ্যাঁ, প্রথম রাতে, মধ্যরাতে, শেষ রাতে। কেন আসেন? বান্দারে কিছু দিতে না বান্দার থেকে নিতে? আপনাদের লাগে না তো নাক টেনে ঘুমান কেন? আপনাদের লাগে না? এরে আল্লাহর গোলাম, ওই গভীর রাতে তোমার কি প্রয়োজন? সন্তান লাগবে, আল্লাহকে বলো, ও আল্লাহ আমার ছেলে দাও। আল্লাহকে বলো, আল্লাহ ছেলে দিছো কিন্তু আমার আদব নিয়ে চলে না, তুমি আদবওয়ালা বানায় দাও। আমার ছেলে দিছো কিন্তু ব্রেন নাই, পড়া মনে থাকে না, তুমি ব্রেন বাড়ায় দাও। ও আল্লাহ আমার দোকান আছে, ব্যবসা হয় না, বাড়ায় দাও। ও আল্লাহ আমি চাই আগাইতে পারি না, মুসিবত শয়তান থেকে আমারে হেফাজত করো। আল্লাহ কয় চাবি আমি দিতে মোটেও দেরি করব না। وَإِذَا سَأَلَكَ عِبَادِي عَنِّي فَإِنِّي قَرِيبٌ أُجِيبُ دَعْوَةَ الدَّاعِ إِذَا دَعَانِ فَلْيَسْتَجِيبُوا لِي وَلْيُؤْمِنُوا بِي لَعَلَّهُمْ يَرْشُدُونَ। আল্লাহ বলেন, বান্দা আমাকে কই তালাশ কর, আমি তো তোর কাছেই আছি, তুই যখন আমাকে ডাকো আমি হাজির। আমি আল্লাহ তোর দেওয়ার জন্য সব প্রস্তুত হয়ে গেলাম, যা প্রয়োজন বল। জোতার ফিতা ছিঁড়ে গেছে, আল্লাহর কাছে বলো, আল্লাহ তুমি আমার জোতার ফিতার ব্যবস্থা করে দাও। ওরে তোমার নিয়ত যেমন ফলাফল হবে তেমন। আল্লাহর কাছে চাওয়ার মতো চাইও। তাহলে এতক্ষণ আলোচনার দ্বারা সিদ্ধান্ত নিলাম দুইটা। এক নাম্বার, সাহায্য ছাড়া চলা যাবে। দ্বিতীয়, সাহায্য নিব কার থেকে? জোরে বলেন, আল্লাহর থেকে। তবে এখন কেমনে নিব, সিস্টেম আছে না নাই? এলাকায় চেয়ারম্যান আসছে, কলারটা দইরা যদি খান চেয়ারম্যান আমারে চিনস নি, 5000 টাকা দাও, দিবে না জুতা মারবে? বলে 5000 কেন, 50,000 দিব, নিয়ম অনুযায়ী অ্যাপ্লিকেশন করো, ঠিক না? আল্লাহ বলেন, বান্দা আমিও তোমাকে দিব, তবে লাইন মতো চাও। কয় কেমনে? কয় দুই জিনিসের মাধ্যমে, বিসবরি ওয়াস সালাহ। এক নম্বরে ধৈর্য, দুই নম্বরে হলো নামাজ। আজ আমাদের ভেতরে ধৈর্য নাই, নামাজও নাই। এখানে এত মানুষ, কিন্তু ফজর পড়ে নাই, জোহর পড়ে নাই, আসর পড়ে নাই, মাগরিব পড়ে নাই, এশাও পড়ে নাই, আশেকে রসুল। এরপরও কত পাওয়ার, কয় নামাজ না পড়লে কি হবে, দিল পরিষ্কার। ও যুবক, ভালো করে বুঝো, কয়দিন আর বাহাদুরি করবা? এই করোনায় কত প্রাণ চলে গেল যুবকের, এমন একটা দিন নাই যুবকের লাশের খবর নাই। আল্লাহর কাছে সাহায্য চাও সবর ও সালাতের মাধ্যমে। আল্লাহ আগে সালাতের কথা বলেন নাই, আগে সবরের কথা বলছেন, পরে সালাতের কথা বললেন। নামাজের গুরুত্ব অনেক বেশি, ইমানের পরেই হলো নামাজ। সেই নামাজের কথা আল্লাহ পরে বললেন, ধৈর্যের কথা আগে বললেন কেন? বলে হঠাৎ করে তুমি চলার পথে টেলিফোন আসছে, তোমার স্ত্রী বলে ঘরের মধ্যে একটা দুর্ঘটনা, কয় বিপদ বিপদ, এখন কি? কয় আল্লাহর সাহায্য চাইবা। কেমনে? কয় নামাজে দাঁড়াও। কয় নামাজে দাঁড়াইতে তো আমার অজু লাগবে। কয় হ্যাঁ, অজু ছাড়া নামাজ হবে না। কয় অজু করার জন্য পানি লাগবে, আমি অচেনা পথের মুসাফির, পানি পাবো কই? কয় তালাশ করো। তালাশ করতে আরো আমার আধা ঘন্টা সময় যাবে, এরপরে আমার পোশাক পাক লাগবে, এত কিছু ঠিক কইরা নামাজে দাঁড়াইতে এক ঘন্টা সময় লাগবে। এটা ধৈর্য না থাকলে হবে না। এই জন্য ধৈর্যের বয়ান। আরে ধৈর্য কত দামি এক সম্পদ। আল্লাহ কয় যারা ধৈর্য ধারণ করবা তাদের দুইটা বড় বড় পুরস্কার দেবে, একটা দুনিয়াতে একটা পরকালে। দুনিয়ার পুরস্কার আমি আল্লাহ তার বন্ধু হয়া থাকবো। আরো আস্তে করে বলেন। আর আখিরাতের পুরস্কার আমি আল্লাহ তাকে বিনা হিসাবে জান্নাতে পাঠাবো। ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। আল্লাহ বলেন ধৈর্য ধারণকারীরা বেহিসাব জান্নাতে যাইবা। ধৈর্য আবার তিন প্রকার: ইবাদতের বেলায় ধৈর্য, মুসিবতের বেলায় ধৈর্য, গুনাহের বেলায় ধৈর্য। ও আল্লাহর গোলাম, গুনাহের বেলায় ধৈর্য, তোমার সামনে গুনাহ করার সুযোগ আছে, কিন্তু এরপরও ধৈর্য ধারণ কইরা তুমি গুনাহ থেকে ফিরো। যদি ফিরো তোমার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। যারা আল্লাহর আযাবের ভয় গুনাহ থেকে নিজেরে বাঁচাবে ধৈর্যের সাথে, আল্লাহ কয় আমি তারে জান্নাতুল মাওয়া দান করব। ও আমার কলক কলিজার যুবক বাবারা, ও পর্দার আড়ালের মা বোনেরা, ও বৃদ্ধ বাবাজিরা, বয়ান তো সারা রাত করলেও শেষ হবে না, আপনার তৃপ্তিও মিটবে না, কিন্তু ফলাফলটা হিসাব করা দরকার। কোন দিন ডাক আসবে জানা নাই, হিসাব হবে দুইটা, সাথে নিয়ে যাব কি, দুনিয়ায় রেখে যাব কি। সাথে কি নিয়ে যাব এমন কোন আমল তো তৈরি করতে পারি নাই রে যুবক। আমি এতক্ষণ তোমারে চিল্লাইয়া কত কথা বললাম, কিন্তু একবারও কিন্তু আমি তোমারে চাপ দিয়ে বলি নাই। আমি পাস করলি তুমি মাথায় দিছি, তুমিও পাস করলি দাও, না হয় জাহান্নাম, একবারও বলি নাই। আমি তাবলিগের লাইনের সন্তান, একবারও বলি নাই তাবলিগে না গেলে গোমরা হয়ে যাবা। ও বাবা, আমি পীরের মুরিদ, একবারও বলি নাই পীরের কাছে যদি না যাও গোমরা হয়ে যাবা। আমি কওমি মাদ্রাসার সন্তান, একবারও বলি নাই কওমি মাদ্রাসায় যদি না যাও তুমি ধ্বংস হয়ে যাবা। ও আমার কলিজার যুবক, আমি তোমাকে শেষ বেলা পরামর্শ দিয়ে যাইতে চাই। তুমি স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, বাধা নাই, ব্যবসা করো, বাধা নাই, তবে তোমার স্থানে থাইকা কিভাবে তুমি জান্নাত পাইবা সেই পরামর্শ হলো আমার আসল কথা। ওখানে থাইকা নামাজ পড়ো, মা বাবার দোয়া নিয়ে চলো, ওলামায়ে কেরামের দোয়া নাও, শিক্ষকের দোয়া নিয়ে চলো, তুমি চাকরির হালাতেও জান্নাতের পথ খোলা পাইবা। ব্যবসার জায়গায় বসিয়া কাস্টমারের ধোকা দিও না, মিথ্যা কথা বলিও না, হারাম টাকা দিয়ে ব্যবসা করিও না। দোকানে লেখো বিক্রি করা মাল অবশ্যই ফেরত নেওয়া হয়, ফেরত নেওয়া হয় না এটা বন্ধ করো, নতুন করে লেখো বিক্রি করা মাল অবশ্যই ফেরত নেওয়া হয়। যদি এইভাবে সত্য কথা বলে ব্যবসা করো, নবী কয় আমি মোহাম্মদ আদা করলাম, আমার সাথে জান্নাতে থাকবা। قال النبي صلى الله عليه وآله وسلم التاجر الصدوق الأمين مع النبيين والصديقين والشهداء। সৎভাবে ব্যবসা করো ও যুবক বাবারা, তুমি স্কুলে পড়ো, কলেজে পড়ো, তোমার মতো কত আল্লাহর বান্দা জীবনে মাদ্রাসায় পড়ে নাই, তোমার লাইনে থাইকা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, চাকরি করে, ব্যবসা করে, স্কুলে পড়ে, আছে না নাই? আর ওয়াজ লাগবে না, তোমার জীবনের ওয়াজ এই একটাই। তোমার মতো যুবক যদি জেনারেল লাইনে থাইকা স্কুলে পড়ে, কলেজে পড়ে, চাকরি করে, RAB, army, police, BDR, doctor, professor, engineer, OC, DC, SP, পাঁচ ওয়াক্ত নামাজি নাই, ও বাবা, তুমি কেন পারবা না? একটু চিন্তা করো, তোমার কপাল কেন এত খারাপ? এখনো সময় আছে, তওবা করে নাও। ও যুবক বাবা, রাস্তায় কত যুবক গাড়ি চালায়, নামাজ ছাড়ে না, বলো তুমি কেন নামাজ পড়তে পারো না? নদীর মধ্যে কত যুবক মাছ ধরিয়াও নামাজ ছাড়ে না, বলো তুমি নামাজ কেন পড়তে পারবা না? আল্লাহর কোরআনটা কি মিথ্যা মনে করছো? না বাবা, একটা ভুল পারলে বের করে দাও। এখন আমি দাড়ি কেটে ফেলবো, প্যান্ট শার্ট টাই পরে রাস্তায় নেমে যাব, আর আল্লাহর কথা বলবো না। ১৫০০ বছর হয়ে গেল, কেউ ভুল বের করতে পারে নাই। ওই কোরআন সত্য, গুনাহ নিয়ে কবরে গেলে আযাব হবে সত্য। ও যুবক বাবারা, আমিও মুসলমান, তুমিও মুসলমান, তোমার আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, অথচ তোমাকে এত বয়ান কইরা বুঝানো লাগবে কেন? এরপরেও কেন তুমি নামাজ পড়বা না, মা বাবার দোয়া নিয়ে চলবা না? তোমার মতো যুবক কৃষি কাজ করে, ময়দানে শ্রমিকের কাজ করে, এক বেলার নামাজও বাদ দেয় না, বলো বাবা কেন পারবা না? আল্লাহর কাছে এখনো সময় আছে, তওবা করে নাও। আজকে তুমি সুস্থতার সাথে বয়ান শুনতেছো, কালকে এমন সময় হতে পারে তুমি লাশ। গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নাই রে বাবা। কখন হায়াতটা শেষ হবে মা কইয়া ডাক দেওয়ার সময়ও পাইবা না। রাতের বেলা দরজা জানালা আটকাইয়া ঘুমাইছো, সকালবেলা আম্মু আইসা ডাকবে, বাবা উঠো, বয়ান শুনে আসছো, নামাজটা পড়ো। দুই তিনটা ধাক্কা দিয়া দেখবে দরজা খুলে না। মা একটা চিল্লানি দিয়া বলবে, তোরা কে কোথায় আছো? আয়, আমার বাবাই বুঝি জিন্দা নাই। ও আল্লাহর বান্দারা, বাহাদুরি করিও না, মনের বুঝাও। ও পর্দার আড়ালের মা বোনেরা, আপনার মতো কত মা এখনো আছে এলাকায়, নামাজ ছাড়ে না, বেপরদায় চলে না, মোবাইলে চরিত্র বিক্রি করে না, স্বামীর মাল হেফাজত করে, সন্তানগুলো আদর্শওয়ালা বানানোর চেষ্টা করে। ও পর্দার আড়ালের আম্মা জান, আপনারা কত ধন্য নারী। আপনারা তো খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী। এখনো কি পারবেন না রে মা? একটা নেককার সন্তান দুনিয়ায় রেখে যাবেন, ডাক্তার বানাবেন কোনো বাধা নাই, সন্তানকে ইঞ্জিনিয়ার বানাবেন বাধা নাই, প্রফেসর বানাবেন বাধা নাই, তবে দাবি বেয়াদব বানাবেন না। আপনার সন্তানের ব্যবহারে কোনোদিন যেন কোনো শিক্ষকেরা কষ্ট না পায়, উলামায়ে কেরাম কষ্ট না পায়, আপনার সন্তানের ব্যবহারে কখনো যেন মা বাবায় কষ্ট না পায়, আল্লাহ যেন অসন্তুষ্ট না হয়, নবী যেন বেজার না হয়। এমন একটা সন্তান যদি ডাক্তার বানায় যান, নামাজ ছাড়বেন, আপনার জন্য দোয়া করতেও ভুলবে না।
এমন সন্তান রেখে গেলে আপনার জীবনটাও ধন্য। এখনো চেষ্টা করেন, আল্লাহর কাছে বলেন, স্বামীর মাল হেফাজত করবেন। ও যুবক বাবা, বৃদ্ধ বাবাজি, আপনার মতো কত বুড়ারা মসজিদে গিয়া নামাজ পড়ে, এক বেলার নামাজও বাদ দেয় না। এখনো কি সাহায্য আল্লাহর থেকে চাইবেন না? মনে মনে আমার আল্লাহকে ডাকেন আর মন খুইলা বলেন, হে মালিক, এই ময়দানে আমার মতো গুনাহগার কেউ নাই। জীবনে কত গুনাই যে করলাম, আমার মা বাবা ভাই বোনেরা কেউ জানে না রে আল্লাহ। তুমি আমার গুনার খবর জানো, দেখছো, রাগ করিয়া তুমি আমাকে সম্মানের চেয়ার থেকে ফালাইয়াও দাও নাই। ও আল্লাহ, গুনার কারণে খানাও বন্ধ করো নাই। আজকে তওবার নিয়ত করে ফেললাম, যতদিন হায়াত পাই বেঁচে থাকবো তোমার মোহাব্বতে, আর কোনোদিন দাড়ি কাটবো না, নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, মা বাবার সাথে বেয়াদবি করব না, ওলামায়ে কেরামের দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, নবীর তরিকা মেনে চলবো, আর কোনোদিন বেপরদায় চলবো না, আর কোনোদিন আল্লাহর হক নবীর হক নষ্ট করব না। ও আল্লাহর বান্দারা, তওবা করার মতো যদি অন্তর তৈরি হয়, মুনাফিকি যদি অন্তরে না থাকে, যাদের অন্তর তওবার জন্য তৈরি হয়ে আছে, দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন আল্লাহ। আমাদের তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. رب ارحمهما كما ربياني صغيرا. ও দয়ার মালিক, গুনাহের বোঝা নিয়ে আপনার দরওয়াজায় আমরা হাজির হয়ে গেলাম। ও আল্লাহ, কত ওলামায়ে কেরাম, কত মুরব্বী হাজী সাহেব, কত ব্যবসায়ী, চাকরিজীবী, ছাত্র, যুবক বাবারা, পর্দার আড়ালের কত মা বোনেরা হাত তুলেছেন। দুনিয়াতে যেদিন আসছিলাম কত পবিত্র, মা বাবা কত খুশি আনন্দ করেছিলেন। আজকের সেই পবিত্র জীবনটা গুনার কারণে নাপাক, গুনার কারণে আমার হাত নাপাক, আমার চোখ নাপাক, আমার জিহ্বা নাপাক, আমার অন্তর নাপাক। আজকে তওবার নিয়তে হাত উঠাইলাম, ও আল্লাহ, শয়তানের ধোকায় পড়ে গুনাহ করেছি।